নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি মুসুর ডাল দিয়ে তোমাদের একটা ধোকার ডালনার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা ভীষণ ভীষণ টেস্টি হয়, আর তোমরা এই সহজ পদ্ধতিতে রান্না করে দেখো, খুব খুব ভালো লাগবে। চলো দেখি কি কি লাগছে। এখানে আমি দুই কাপ মতো মুসুর ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি নিয়েছি দুটো আলু, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে একটু মটরশুঁটি দেব। আর এটা যেহেতু মুসুর ডাল, সেহেতু এই ধোকার ডালনাটা আমি আমিষ করে করব। এখন দেখো একটু মন দিয়ে। এখানে আমি অর্ধেক পেঁয়াজ আর দু কুয়া রসুন আমি বেটে রেখেছি। এটা আমি পরে দেখাবো কিসের মধ্যে দেবো আমি। তারপরে চলো এখানে এটা এক টুকরো আদা, মানে এখানে এক চামচ আদা বাটা, এখানে আমি চারটে রসুন আর একটা গোটা পেঁয়াজ দিয়ে আমি বেটে রেখেছি। আর রান্নাটা করব আমি সাদা তেলে। চলো, আর আমি জিরে সম্বাদ দেবো। আর আগে আমি মুসুর ডালটা আমি আগে ভালো করে বেটে নিই। আমি দুটো কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। ডালটা আমি বেটে নিলাম, একদম নিফাস করে না বাটলেও চলবে বন্ধুরা। এখন আমি কড়ায় তেল দেবো অল্প। আমি ডালটা এখন একটু কাইয়ের মতো করে বানিয়ে নেব। এখানে আমি দু চামচ মতো তেল দিয়ে নিলাম। এখানে যে অর্ধেক এই পেঁয়াজ আর এখানে দুটো রসুন দিয়ে যে বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। অল্প একটু ঝালের গুঁড়ো দিলাম। এখানে দুটো লঙ্কা দিয়েছিলাম বাটার সময়, এই জন্য অল্প ঝালের গুঁড়ো দিলাম। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এটা এখন নামিয়ে নিলাম। আমি এটা গরম গরম একটু ভালো করে একটু একটু মথে নিয়ে আমি এটা একটা শেপ দেওয়ার চেষ্টা করব। আমি এভাবে একটু চেপে চেপে একটা শেপ দিলাম। এখন এটাকে কেটে কেটে নিয়ে আমি বরফির মতো করে নেব।
এই যে এইভাবে কেটে কেটে নিলাম। আমি এগুলো এখন ভালো করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে ভাজার জন্য অনুপাতে তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ভেজে নিলাম। আমি এগুলো ডুবো তেলে একটু লাল লাল করে ভেজে নিই। দেখো ধোকাগুলো কেমন লালচে লালচে হয়েছে। আমি এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে কি হবে, ঝোলটা কম ঢুকবে। এই এই রংটাই পারফেক্ট। ঠিক আছে, এখন আমি কড়াই এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি আলুটা ভাজতে বসাই। আমি একটুখানি জিরে ফোড়ন দিই অল্প। আধখানা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, ওটা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু সোনালি হলো, আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। এতে কি হবে, পেঁয়াজগুলো তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। এরপর আমি এখানে এই পেঁয়াজ, রসুন আর আদাটা বাটা ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা খুব সহজ, একদম সহজ সরল। তোমরা শুধু এই প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করে করতে পারলে রান্নাটা খুব সুস্বাদু হয়। আমরা ছোলার ডালের ধোকা খেয়েছি, মটর ডালের ধোকাও আমরা জানি, সবাই নিরামিষ করে আমরা খাই, কিন্তু এটা হচ্ছে আমিষভাবে করা মুসুরডালের ধোকা। মাছ মাংস থেকেও যেন এটা স্বাদ বেশি সুন্দর, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে বন্ধুরা এটা। এখন আমি এখানে একটু মটরশুঁটি দেবো বন্ধুরা, এটা আমি দিয়ে দিলাম। আর এই মটরশুঁটিটা দিয়ে আমি এই গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, কারণ চটাপট চটাপট করে ফুটে যাবে, তাহলে ফুটবে। আর এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। এখানে বন্ধুরা আমি এই ধোকার ডালটা বেটেছি, সেই জলটা আমি ফেলিনি, সেই জলটা ধুয়ে আমি বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি। এর মধ্যে আমি এখন একটু গরম মশলা থেতো করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম।
এখানে আমি আধা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম, তার থেকে একটু কম পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, ঝালের গুঁড়ো দিলাম এক চামচ মতো, হলুদ গুঁড়ো প্রায় ওই সমপরিমাণ দিয়ে দিলাম। আমি এই শুকনো মশলাগুলো যে দিলাম তার জন্য একটু জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার এই এখানে চারটে আমি কাঁচা লঙ্কা এরকম ফেড়ে একটু দিয়ে দিলাম। আর তোমরা তার মধ্যেও একটু চেখে দেখে নেবে যে লবণ, মিষ্টি, ঝাল কীরকম হয়েছে। নিজের মানে স্বাদ অনুসারে তোমরা ঝালটা দেবে, লবণটা দেবে, সেটা তো বিশেষ করে দেখানোর কিছু নেই। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। আমার এটা তেলটা ভেসে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিই। একটু গরম জল ইউজ করলাম বন্ধুরা। আমি এখানে এইরকম করে জলটা গরম জল ইউজ করলাম বন্ধুরা। এই দুই কাপ মতো জল দিলাম আমি, কারণ এই ধোকাগুলো অনেকটা ঝোল অ্যাবজর্ব করে নেবে সেই জন্যে। আর এই ধোকার ডালনাটা একটু মাখা মাখাই ভালো লাগে বন্ধুরা। তারপরে আমি এটার মধ্যে এখন একটু পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি বলতে আমি একটু গুঁড়ো গুড় দেবো, মতো আমি গুঁড়ো গুড় দিয়ে দিলাম। এই আধা চামচ মতো আমি গরম মশলাও দিয়ে দিলাম। আমি এখন ধোকাগুলো দিয়ে দেবো বন্ধুরা। ধোকাগুলো যে ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। এগুলো দিয়ে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। ধোকাগুলো আমি দিয়ে দিলাম, এখন একটু ফুটতে দিলাম বন্ধুরা। আমি অনেকে ধোকার মধ্যে আলু দেয় না বন্ধুরা, কিন্তু আমি আলুটা একটু এই ডুমো ডুমো করে বড় করে কেটে দিতে আমি খুব পছন্দ করি, কারণ এই ধোকার আলুগুলো খেতে সবাই খুব ভালোবাসে। তোমরা যদি মনে করো আলু না দিয়ে শুধু ধোকা দিয়ে মাখা মাখা করে করবে, সেটাও করতে পারো। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম বন্ধুদের দেখিয়ে, কারণ ঝোলটা ধোকা এখন বাদবাকি টেনে নেবে। আমি এর উপর দিয়ে এখন একটু ধনে পাতা ছিটিয়ে আমি এটা ঢেকে রাখলাম, ঢেকে রাখলাম। পরে আমি তোমাদের বেড়ে দেখাচ্ছি। তো এই যে হয়ে গেল ধোকার ডালনা। দেখো ঝোলটা নামিয়েছিলাম কেমন করে সব সব শুষে নিল এই ধোকাগুলো। সেইভাবে তোমরা ঝোলটার পরিমাণটা রাখবে। তাহলে হয়ে গেল বন্ধুরা। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা লাইক আর কমেন্ট করো প্লিজ প্লিজ, আর সাথে থেকো। আর ইউটিউবে দেখে থাকলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো, আর ভালো মন্দ যাই হোক তোমরা একটু কমেন্টটা করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি উপস্থিত হব। ততদিন পর্যন্ত আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।